বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এক ধরনের চিকেন কর্ন স্যুপ পাওয়া যায়। এটা হয়তো অনেকেরই প্রিয়, আমার যেমন এটা খুবই প্রিয়। তো এই চিকেন কর্ন স্যুপটা বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আপনি ঘরে খুবই সহজভাবে তৈরি করতে পারবেন, কুকিং স্টুডিওর এই পর্বে আজকে সেটাই তৈরি করে দেখাবো। এর জন্য আপনি চাইলে এরকম ফ্রেশ ভুট্টা নিতে পারেন, আবার চাইলে এরকম টিনের কৌটায় যে ভুট্টাটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। এই টিনের কৌটার ভুট্টাগুলো যদি আপনারা চান তাহলে যে কোনো বড় সুপারমার্কেটে গেলেই পেয়ে যাবেন, আর এই ফ্রেশটা যে কোনো কাঁচা বাজারে পাবেন। এবার এই ফ্রেশটা যারা ব্যবহার করবেন তাদের কি করতে হবে সেটা আমি মুখে বলে দিচ্ছি। একটা ছুরি দিয়ে এই কর্নের গায়ে যে বীজগুলো লেগে আছে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে লবণ ছাড়াই সেটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করলে আমারটা ক্যানে এখন যে পর্যায়ে আছে আপনারটাও ঠিক সেই পর্যায়ে এসে দাঁড়াবে। এরপরে সেই কর্নগুলোকে এরকম ব্লেন্ডারে নিতে হবে, কোনো পানি ছাড়াই ব্লেন্ডারে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি মোট এক কাপ পরিমাণ কর্ন নিয়েছি আর প্রায় এক টেবিল চামচ কর্ন আমি আস্ত রেখেছি। এবার এটাকে একটা সাইডে রেখে আমি একটা হাঁড়িতে একটা চিকেনের যে বুকের মাংস আছে সেই বুকের মাংসের অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুই কোয়া রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ বড় ফালি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পানি। এখন এই সব কিছুকে ভালোভাবে একত্রে সিদ্ধ করে নিতে হবে। যখন চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে দেখবেন যে ওপরে চিকেনের একটা ফ্যাট ভাসবে, সেই ফ্যাটটাকে এরকম চামচ দিয়ে তুলে সরিয়ে ফেলতে হবে। এরপরে একটা বাটির উপরে ছাঁকনি নিয়ে এই চিকেনের স্টকটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে চিকেনের টুকরাটাকে আলাদা করে নিতে হবে। আর এই যে পেঁয়াজ রসুন আছে এটাকে আপনারা চাইলে যে কোনো যে মশলাযুক্ত খাবার আছে ব্লেন্ডারে ব্লেন্ড করে সেটাও ব্যবহার করতে পারেন, চাইলে ফেলেও দিতে পারেন। এবার চিকেন স্টকটাকে আলাদা করে রাখছি আর একটা কাঁটা চামচের সাহায্যে আমি চিকেনটাকে এরকম শ্রেডেড করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও খুবই পাতলা কুচি করে কেটে নিতে পারেন। এবার আমি একটা হাঁড়িতে দুই টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল কিংবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। বাটারটা গলে আসলে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পাতা কুচি দিয়ে এর মধ্যে সেই যে চিকেনটাকে আমি ঝুরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর আমি যে ভুট্টাটাকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাও নিয়ে নিচ্ছি।
এছাড়া এক টেবিল চামচ ভুট্টা যে আমি আস্ত আলাদা করে রেখেছিলাম সেটাও দিয়ে এই সব কিছুকে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আমি যে চিকেন স্টকটা পেয়েছি চিকেনটা সিদ্ধ হওয়ার পরে সেই পানিটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর এক চা চামচের চার ভাগের এক ভাগ সাদা গোলমরিচের গুঁড়া। যদি সাদা গোলমরিচের গুঁড়া না থাকে এটা অপশনাল, না দিলেও হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব কিছুকে নেড়ে মিশিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন স্যুপের মধ্যে একটা বলক চলে আসবে সেই পর্যায়ে আমি একটা ডিম আগে থেকে ফেটে রেখেছিলাম, সেই ডিমটাকে এই স্যুপের সাথে মেশাবো। এক হাত দিয়ে স্যুপটাকে নাড়তে হবে আর অন্য হাত দিয়ে আস্তে আস্তে করে ডিমটাকে ছাড়তে হবে। ডিমের মিশ্রণটা পুরো একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড় একটা আস্ত চাকা হয়ে যাবে ডিমের। এবার আমি দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে রেখেছি সেই মিশ্রণটা আমি পুরোটাই দিয়ে এবার আবার নেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত স্যুপটা একটু ঘন হয়ে আসে। স্যুপটা ঘন হয়ে এসেছে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আসলে স্যুপটা ঘন হতে বেশি একটা সময় লাগে না। এই স্যুপটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হবে, তাই এইরকম কনসিস্টেন্সি থাকতেই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে আর সার্ভিং ডিশে তুলে গরম গরম সার্ভ করতে হবে। আরে দাঁড়ান দাঁড়ান, আগে আমি কর্ন স্যুপটা খেয়ে নিই, তারপরে কথা বলি। আহা, যা স্বাদ হয়েছে না, আমার তো এটা খুবই ভালো লাগে। আর হ্যাঁ, থাই স্যুপ কার কার ভালো লাগে? আমার কিন্তু থাই স্যুপও অনেক ভালো লাগে। যারা থাই স্যুপ তৈরি করা শিখতে চান সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্কটা ঠিক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।